আমার অ্যানুয়াল এক্সাম শেষ হয়ে গেছে। অ্যান্ড আজকে আপনাদের স্পেশাল জিনিস করবো। সো যেহেতু আমার আজকে আজকে এক্সাম শেষ হয়েছে, সো এই জন্য আমি হচ্ছে আমার ফ্যামিলির সবাইকে একটা ট্রিট দিব। তারপর আমার নিজের সেভিংস থেকে সেভিংস থেকে বলতে কি, যেরকম আমার বার্থডে ছিল, বার্থডে সবাই অনেকে আমাকে টাকা দিয়েছিলো অ্যান্ড আবার ঈদের সময় তো এই যে মাত্র যে পিৎজা ডেলিভারি ছিল উনি গিয়েছে। সো এখন আমি হচ্ছে আপনাদের তাড়াতাড়ি একটু শেয়ার করবো যে আমি এখন পিৎজা নিয়েছি, পিৎজা এসে পড়েছে এখানে। এই যে পিৎজা, দেখে এখানে গাছ মাটিটা লাগিয়েছে, পেটে অনেক পচা, এর জন্য মাম্মা হাত কেটে গিয়েছিলো, কেটে গেছে কাটা চলে গিয়েছিলো, আমার ব্যথা পেয়েছিল, তো এই জন্য এখন এনেছি। তো আমার ফ্যামিলি কেউই জানে না যে আমি এখন করছি এভাবে, সো এই জন্য আমি তাড়াতাড়ি করবো, কারণ যদি মাম্মা এখন ডাকে আমাকে যদি না পায়, তো তাহলে মাম্মা জেনে যাবে যে আমি কিছু একটা করছি, তো মাম্মা চেক করবে। এই যে আমি আপনার সাথে তাড়াতাড়ি শেয়ার করছি যে আমি পিৎজা এনেছি। অ্যান্ড আমি আজকে পিৎজা একটা অন্য একটা জায়গাতে নিয়েছি, লাইক আমি হচ্ছে ফেসবুকে দেখেছিলাম, মাম্মার সাথে দেখেছিলাম যে পিৎজা হাটে দেখেছিলাম একটা ninety nine nine hundred ninety nine টাকা করে ছিল চারটা পিৎজা। সো ওইটা নিয়ে, বাট আমি মাম্মার সাথে আরেকটা আরও আগে দেখেছিলাম পিৎজা ডট কম থেকে। সো ওখানে তিনটে পিৎজা একসাথে দিচ্ছিলো, তাও আবার সেভেন নাইন নাইন টাকা অ্যান্ড এইট্টি টাকা হচ্ছে গিয়ে ডেলিভারি। তো আমি এখানে এনেছি তিনটা তিন রকম ফ্লেভারের। তো আমি আসলে নামগুলো আমার বেশি ভালোভাবে মনে নেই, বাট হচ্ছে আমি এখন আপনার সাথে কিছু করবো না, কারণ এখন আমি লাইভে আছি আর আমার কেউ জানে না যে আমি এখানে আছি। তো এই যে আমি যাবো আর আমি ভিডিও করবো, ভিডিওতে আপনাদের সব দেখাবো, কারণ যদি মাম্মাকে সারপ্রাইজ দিই মাম্মা খুশি হয়ে যাবে অনেক। আর মাম্মা অবশ্যই আনবক্স করবে, আপনাদেরকে বলবো। মাম্মা যে জন্য আমি লাইভ করছি, মাম্মা বলবো হচ্ছে ভালো লাইভ করছি, তুমি অলরেডি বলে দিয়েছো। আমি কিছু মানে আমি হচ্ছে করেছি, কারণ এই বছর আমি বেশি একটা কিছু করতেও পারবো না, কারণ আপনি যদি এসএসসি দিবে তাই এবছর নিউ ইয়ার অনেক বোরিং হবে। বোরিং হবে বলতে কি আপনার এক্সামের জন্য বেশি সেলিব্রেশন করা হবে না, ঈদও করা হবে না, কারণ তখন আপনি এসএসসি হবে। সো এই জন্য এনেছি পিৎজা। সো এখন আমি যাবো, আর কেউ যেহেতু জানে না যে আমি এনেছি, তো আমি তাড়াতাড়ি করে যাবো যাতে মাম্মা না বুঝে যে আমি এখন বাইরে আছি। যখন আমি বাইরে আছি, লিফট ছিল ওখানে, আপনাকে দেখিয়েছি করে এটা যে গাছ লাগিয়েছে মাম্মা। সো এখন আমি এখানে ভিতরে যাবো অ্যান্ড তাদের যেতে হবে, কারণ আপনি পড়ছেন, মাম্মা কিচেনে কুকিং করছে, মাম্মা জানে না, বাট মাম্মা ডিনার রেডি করছে। মাম্মা জানলো আচ্ছা আগে বলতে তো আমি ডিনার রেডি করতাম না, বাট আমি সারপ্রাইজ দেবো সবাইকে, দ্যাটস আমি কাউকে বলিনি। সো আজকে লাইফটা এই পর্যন্ত করবো অ্যান্ড ভিডিওকে আপনার সাথে শেয়ার করবো। তো আজকে এই পর্যন্তই রাখবো, বেশিক্ষণ না। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ আপনার সবাইকে।